যদি এসে থাকো হরি নিয়ে নামের তরি, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি শিল্পী বাউল বাদশার একটি লোকগীতি নিয়ে। গানটি হলো যদি এসে থাকো হরি নিয়ে নামের তরী। গানটি খুবই বিখ্যাত ওনার কণ্ঠে, আর গানটি গাওয়া হয়েছে কাহারবাতালে, কাহারবাতাল আট মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, VLOGGING and COOKING, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা চ্যানেলটি অবশ্য অবশ্যই দেখুন আর অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজটি অবশ্যই ফলো করুন। আর আরেকটা হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই সে সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই আমি চাই গানগুলি শুনুন, আর গানগুলি শুনে যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটি অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে আমি প্রথমে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের খাদের কোমল নি, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে চড়ার কোমল রে এবং এটা হচ্ছে কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, যদি এসে থাকো হরি নিয়ে নামের তরি, আমারে নিয় পার করিয়া দয়াল আমারে নিয় পার করিয়া। তাহলে প্রথমে একটু অ্যাডলিব আছে, মানে তাল ছাড়া গাওয়া হয়েছে, সেটাও আমি আগে দেখিয়ে দিচ্ছি। নিয় পার করিয়া যেটা, সেখান থেকে তালটা পড়েছে গানটিতে। আপনার অরিজিনাল গানটি অবশ্য অবশ্যই শুনে নেবেন, তাহলে গানটি আরও ভালো করে সহজভাবে তুলতে পারবেন। তাহলে আস্তে করে আমি আগে দেখাই।
যদি এসে থাকো হরি নিয়ে নামের তরি, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, আমারে নিও পার করিয়া।
এখানে তাল পড়ছে।
আ দয়াল আমারে নিও পার করিয়া।
তাহলে নোটেশনটা,
যদি এসে থাকো হরি, পা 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 ধা নি ধা
নি ধা সব কোমল,
হরি সা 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 নিয়ে নামের পাপা ধানি তোরি ধা ধা পাপা আমারে আমারে
মা পা ধা কিংবা আমারে পা থেকে উঠতে পারে।
নিও পার পাপা মাগা করিয়া দয়াল আমারে পা ধা ধা নিও পার পাপা মাগা করিয়া গামা ধাপা মাগা আরে সা আমারে নিসা সা সা নিও পার সারে মামা করিয়া আ দয়াল আমারে নিও পার করিয়া।
কোমলনি এই হলো, ঠিক আছে। তো নোটেশনটা তো স্ক্রিনেই পড়ছে, আপনাদের আশা করি যে অসুবিধা হবে না।
এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো কি? প্রথম অন্তরার কথাগুলো হলো, ওই পাড়েতে যাচ্ছে গো তরি, আমি এপার হতে ডেকে মরি, তুমি তরিখানি দাও না দয়াল ভিড়াইয়া। তারপরে আবার দয়াল তরিখানি দাও না দয়াল ভিড়াইয়া, আমারে নিও পার করিয়া। তারপরে আবার স্থায়ীতে ফিরে যাও, যদি এসে থাকো হরি। তাহলে দেখাচ্ছি আমি, মা থেকে উঠছে,
ওই পারেতে যাচ্ছে গোতরি, আমি এপার হতে ডেকে মরি।
এইটুকুনি দেখিয়ে দিই।
ওই পারেতে যাচ্ছে মামা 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 মাগা গো তো গাগা পাপা তরি পামা, আমি গাগা গাগা এপার হতে গাগা গাগা রে রে গাগা ডে সা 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 রে কে মরি ডে কে মরি।
তারপরে চলে যাচ্ছে আবার,
ওই পারেতে যাচ্ছে গো তরি, আমি এপার হতে ডেকে মরি। তাহলে ওই পারেতে যাচ্ছে গো তরি,
গায়ের উপর,
রে আমি রে গা রে সা সা নি নি আমি এপার হতে নি সা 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 ডেকে মরি।
তারপরে
তুমি তরিখানি দাও না দয়াল ভিড়াইয়া, দয়াল তরিখানি দাও না দয়াল ভিড়াইয়া, আমারে নিও পার করিয়া।
এই আসছে। তাহলে কি,
তুমি তরিখানি বাধা দা দা দাও না দয়াল পা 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 মা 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 গা গা ভিড়াইয়া, দয়াল তরিখানি দাও না দয়াল ভিড়াইয়া, আবার আমারে নিও পার করিয়া দয়াল, এরকম আমারে নিও পার করিয়া।
এই আসছে, ঠিক আছে। তারপরে চলে আসছে দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? নৌকার মধ্যে আছো গো যারা, একটু বলে কয়ে দিও গো তোমরা, আমারে নেয় যেন তুলিয়া দয়াল, আমারে নেয় যেন তুলিয়া। তারপরে আমারে নিও পার করিয়া। প্রথম আর দ্বিতীয় একই, শুধু তৃতীয় অন্তরাটা একটু আলাদা আছে। আর দ্বিতীয়টা এবারে দেখিয়ে দিচ্ছি। তাহলে মা থেকে উঠছে আবার,
নৌকার মধ্যে আছো গো যারা,
একটু বলে কয়ে দিও গো তোমরা। এই হয়ে গেল, স্ক্রিনে তো নোটেশন পড়ছে, তারপর আবার চড়ায় চলে চড়ার গাতে।
নৌকার মধ্যে আছো গো যারা, একটু বলে কয়ে দিও গো তোমরা।
এই আসছে, নোটেশনটা কিন্তু স্ক্রিনে পড়ছে। তারপরে কি আছে?
আমারে নেয় যেন তুলিয়া দয়াল, আমারে নেয় যেন তুলিয়া।
তারপরে আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া। এই আসছে, ঠিক আছে। দ্বিতীয় অন্তরাটা হয়ে গেল, স্ক্রিনে তো নোটেশনটা আছেই একই, প্রথম আর দ্বিতীয়টা। এরপরে আসছে তৃতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আমি বলে নিচ্ছি আগে। রামকৃষ্ণ দশে কয়, জায়গা যদি ওই নৌকায় নাহি হয়, আমি দাঁড়ি হইয়া যাব দয়াল বাইয়া, আমারে নিও পার করিয়া। তারপরে দয়াল আমারে নিও পার করিয়া। তাহলে কি আছে?
রামকৃষ্ণ দশে কয়, জায়গা যদি ওই নৌকায় নাহি হয়।
তারপরে আবার
রামকৃষ্ণ দশে কয়, জায়গা যদি ওই নৌকায় নাহি হয়।
ঠিক আছে, নোটেশনেই আছে এটা, আলাদা করে আর দেখাচ্ছি না। তারপরে কি?
আমি দাঁড়ি হইয়া যাব দয়াল বাইয়া, আমি দাঁড়ি হইয়া যাব দয়াল বাইয়া, আমারে নিও পার করিয়া দয়াল।
একই আছে,
আমারে নিও পার করিয়া।
মোটামুটি এইরকম আসছে গানটা। তো আপনারা যদি অরিজিনাল গানটা শুনে নেন তো গানটা তুলতে আরও অনেক বেশি সুবিধা হবে। তো বন্ধুরা, এইরকমই একটি লোকগীতি আমার বন্ধু চিকন কালিয়া, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন সেই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি।
তো বন্ধুরা, আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি আরও একবার, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙের চ্যানেল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারা আপনাদের অনুরোধের গান জানাতে আমাকে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।